হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন:তাসনিয়া হুসাইন। বীর উঠে দাঁড়ায়। চোখ দুটোতে আগুন জ্বলছে তার, ঠোঁটে এক অন্ধকার হাসি। আমার কথার হেরফের হলে তোর পরিবারের একটা মানুষকেও আমি বাঁচতে দেব না। আদ্রিয়ানের হাড় টুকরো টুকরো করে ফেলবো। আবিরের মাথার এইখানটায় গুলি করব। ঈশার মাথায় স্পর্শ করে দেখায়। আর তো মায়ের সামনে তোর বাবার গলা কাটবো, তারপর তোর মা। ঈশা চিৎকার করে ওঠে, না। সে আর শুনতে পারছে না। গলা শুকিয়ে আসছে তার, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে অবিরাম। ভয় আর অসহায়তা গলা কাঁপতে কাঁপতে সে ফিসফিস করে বলে, আমি মেনে নিচ্ছি, যা বলবেন যেমন বলবেন আমি ঠিক তেমন তেমন করব। প্লিজ ওদের কিছু করবেন না। বীর ঠোঁটে এক ঠান্ডা শিকারির হাসি টানে। তারপর ঈশার গার্ডদের ইশারা করে ওকে নিয়ে যাওয়ার জন্য। গার্ডরা আজ্ঞাবহ ঈশাকে দুপাশ দিয়ে ধরে নিয়ে যায় প্রাসাদের সেই রাজকীয় অংশে, বীরের ব্যক্তিগত রুম। রুমের সামনে পৌঁছায় ঈশার মনে হয় যেন সে কোনো শূন্য রাজ্যে ঢুকছে, যেখানে নিজের অস্তিত্ব বলে কিছুই নেই, শুধু ভয় আর দখলদারিত্ব। সে আগে কোথায় ছিল জানে না, দেখেনি, খেয়ালও করেনি। বীরের পরবর্তী মিশন। বীর এবার তার সাম্রাজ্যকে আর শক্ত করতে চায়। লক্ষ্য এক বিশাল কোকেন চালান বাজেয়াপ্ত করা এবং সেই রাস্তা নিজের দখলে আনা। কলম্বিয়া কোকেনের সাম্রাজ্যের শীর্ষে থাকা এক ভয়ানক জায়গা। এই দেশটিকে হোয়াইট গোল্ড ক্যাপিটাল বলা হয়। বীর চায় সেই দেশের অন্যতম গ্যাংকে ধ্বংস করে সেখানে নিজের আধিপত্য বিস্তার করা। এই নিয়ে আলোচনা হচ্ছে তাদের মধ্যে। ডিয়েগো, মেটিয়াস, সান্তিয়াগোদের নিয়ে নতুন প্ল্যান করছে। নিকো গেছে তার কাজ আছে বলে। তার কি কাজ এটা খুব ভালো করেই জানে সবাই। বীর ওকে আটকায় না কোনো কিছুতে। এই তো এখন হয়তো বা কোনো মেয়েকে নিয়ে পড়ে আছে। কোনো মেয়ে বললে ভুল হবে, ও তো কখনো একজনের সাথে থাকে না। ডিয়েগো বীরের ডান হাত, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। সব কিছু ইনফরমেশন থাকে ওর কাছে। তার সব কিছুর তথ্য, যোগাযোগ, প্ল্যানিং সব কিছু ছায়া সে। ঈশা রুমে ঢুকেই ভেঙে পড়ে, ফ্লোরে বসে পড়ে কাঁদে, চিৎকার করে না। একেবারে নীরবভাবে বুক ফেটে আসছে তার। তার মনের পর্দায় একে একে ভেসে ওঠে সবাই। বাবা ছোটবেলায় যেভাবে সকালে ঘুম থেকে ডাকতো, গালে চুমু খেয়ে বলতেন, আমার রাজকন্যা ঘুম থেকে উঠেছে। বাবার সবসময় চকলেট নিয়ে আসতো। এটা নিয়ে দুই ভাইয়ের সাথে ঝগড়া। সে মুহূর্তগুলো এখন পাহাড়ের মতো ভার হয়ে চেপে বসেছে বুকের ওপর।
ভাবতেই দম বন্ধ হয়ে আসছে। এই জীবনে আর কখনো সে তার বাবাকে দেখতে পারবে না। কি করবে সে? মরে যেতেও তো পারবে না। সে মরে গেলে তো তার পুরো ফ্যামিলিকে ধ্বংস করে দিবে সে। আম্মু কোথায় তুমি? মায়ের কোলে মাথা রেখে কান্না করা, মায়ের রান্না, তার মুখে সেই হাসি আর দেখা হবে না। একটা দিনও এমন যায়নি যেখানে মা ওকে জড়িয়ে ধরেনি। দুই ভাই, কিভাবে থাকবে সে ওদেরকে ছাড়া? আর সাফা আপু, কেন হলো তার সাথে এমন? ঈশার বাঁধ ভাঙা কান্না যেন আর থামছে না। ভাইয়ার সাথে প্রতিদিনকার হালকা ঝগড়া, রিমোট নিয়ে কাড়াকাড়ি, পড়ার টেবিলে পানি ঢেলে দেওয়া, কিন্তু ভাইয়ার শক্ত হাতে রক্ষা পাওয়ার মুহূর্তগুলো এখন এক একটা খঞ্জর হয়ে বিঁধছে তার মনে। ভাবির সাথে রান্নাঘরের গল্প, মেয়েলি আলাপ, ফুপাফুপি, সাফা সাফার কথা মনে পড়তে শূন্যতা গ্রাস করে তাকে। তার সাথে ফুচকা খেতে যাওয়া, রিকশার ঝাঁকুনিতে হাসতে হাসতে নেমে পড়া, সেই সাফা আজ নেই, সেই হাসি আর নেই। অরিনা, মেহনাজ, ওদের সাথে আর কখনো আড্ডা দেওয়া হবে না। আর সকালে ঘুম থেকে উঠে কলেজে যাওয়া হবে না, একসাথে গান গাওয়া হবে না, চুপি চুপি নুডলস খাওয়া হবে না, প্রেম নিয়ে হেসে হেসে গল্প করা হবে না। কোথায় তারা? জানেই না কেউ ঈশার আজ বেঁচে আছে কি না। কি পাপ করেছিলাম আমি হে খোদা, কেন আমার সাথে এমন করলে? কি দোষ ছিল আমাদের? আমাদের জীবনটা কেন এরকমভাবে নষ্ট করে দিলে? আমি কিভাবে বাঁচবো ওদেরকে ছাড়া? কি নিয়ে থাকবো? ডাইনিং হলে বসেছিল বীর গভীর চিন্তায়। সামনে সারিয়ে দিয়ে রাখা খাবার সে স্পর্শও করেনি, শুধু এক গ্লাস ওয়াইন নিয়ে ঠোঁটে ছুঁয়েছিল একবার। তার চোখে চিন্তার ছায়া, তবে ঠোঁটে হালকা এক নির্মমতার রেখা। হঠাৎ সান্তিয়াগোকে ডেকে ওঠে, গলায় গম্ভীর ও শীতল স্বর, সান্তিয়াগো, মারিয়া এলেনাকে ডেকে পাঠাও। সান্তিয়াগো মাথা নুইয়ে বলে, জি স্যার। তারপর দ্রুত রেডিওতে বার্তা পাঠায়। মারিয়া এলেনা এসে ওদেরকে কুর্নিশ জানায়। ডিয়েগো বলে ওঠে, বীর আজকে প্যালেসে থাকবে, ব্যবস্থা করো সব। ডিয়েগোর সংক্ষিপ্ত কথায় যা বোঝার বুঝে যায় মারিয়া। সে চলে যায়, এখন তার অনেক কাজ, দ্রুত শেষ করতে হবে সব কিছু। বীরের মন মতো কিছু না হলে সে কাউকে আস্ত রাখবে না। বীর গ্লাসে ঠোঁট ছোঁয়াতে ছোঁয়াতে ডিয়েগোকে উদ্দেশ্য করে বলে, নিকো ফিরেছে? ডিয়েগো বলে, না। বীর বিরক্ত হয় নিকোর ওপর। ওর এই খামখেয়ালিপনা স্বভাব বীরের মোটেও পছন্দ না। বীর মোবাইল বের করে নিকোর নম্বর ডায়াল করে।
এক বিশাল বহুল সুইট রুমে বিছানায় হেলান দিয়ে বসে আছে নিকো কর্টেজ। চোখে হালকা লাল, হাতে ওয়াইনের গ্লাস, পাশে এক লেশময়ী নারী তার গায়ে ঠেসে বসে চুমুর বন্যা বইয়ে দিচ্ছে। নিকো এক হাতে মেয়েটার কোমর জড়িয়ে অন্য হাতে গ্লাস ঘুরিয়ে নিচ্ছে ঠোঁটে। ঠিক সেই সময় তার ফোনটা বারবার বাজতে শুরু করে। নিকো ইগনোর করে, কিন্তু ফোন থামছেই না, বিপ বিপ শব্দ করেই যাচ্ছে। নিকো বিরক্ত হয়ে একবার তাকায় স্ক্রিনের দিকে। ফাক, বীর কল করছে বলে ফোন হাতে নেয়। মেয়েটা দুঃখিত ভঙ্গিতে বলে, Don't take it baby, I'm your priority tonight. Nico ঠোঁটে হাসি এনে বলে, Are you sure? তারপর ফোনটা রিসিভ করে কানে দেয়। মেয়েটা তখনও তার গলায় ঠোঁট ছুঁয়ে খেলার ছলে টানছে। ফোন রিসিভ করতেই বীর চিৎকার করে বলে, Where the hell are you Nico? আমি তোকে কতবার বলেছি সিকিউরিটি ছাড়া কোথাও যাবি না। চারদিকে শত্রুদের ছড়াছড়ি। আমাকে ধ্বংস করতে ওরা প্রথম টার্গেট তোকেই করবে, এটা ভুলে যাস না। বীরের কণ্ঠে যেন আগুনের চাপ বিস্ফোরণ। নিকো একটু হেসে বলে, Oh bro, I am fine, relax, just having a little fun, that's it. আসছি একটু পরেই, দ্রুত। বীর আর কথা না বলে ফোন কেটে দেয়। কল ডিসকানেক্ট হতেই নিকো ফিরে যায় আদিম খেলায়। নিকো ফোনটাকে ছুঁড়ে ফেলে পাশে। মেয়েটা আবার তাকে জড়িয়ে ধরে আর নিকো ফিরে যায় তার নিষিদ্ধ খেলায়, আনমনে দায়িত্ব ভুলে অন্ধকার পথে। রাত ঘনিয়ে আসছে। ঈশা চুপচাপ শুয়েছিল রুমের কোণে, দেওয়ালের দিকে মুখ করে। হঠাৎ দরজা টোকা পড়ে। ঈশার কোনো হেলদোল নেই, কে এলো আর কে গেল। দরজা খুলে এক ঝাঁক মেয়ে ঢুকে পড়ে। সবার পরনে হালকা নীল ইউনিফর্ম, মুখে মুখে রোবোটিক অভিব্যক্তি। ঈশা ভীত, হতভম্ব। হঠাৎ এতগুলো অচেনা মুখ দেখে তার বুক কাঁপতে থাকে। সে জানে না তার সাথে কি হবে, কিন্তু তার মন আশঙ্কা করছে তাকে হয়তো বেঁচে দেওয়া হবে, কারণ এরকম কিছুই সে নিকোর মুখে শুনেছিল। একজন এগিয়ে এসে হালকাভাবে বলে ওঠে, চলুন ম্যাম, আপনাকে তৈরি করতে হবে, বস আজ এখানে থাকবেন। ঈশা এক পা পিছিয়ে যায়, বুঝে যায় সে কি হবে তার সাথে আজ। কিছু বলতে পারে না সে, অপারগ। সাফাকে হারিয়েছে, আর কাউকে হারাতে পারবে না। বাবা মা, ভাইয়া না হয় ভালো থাকুক, আমার জীবনটাই নষ্ট হোক, তবু ওরা ভালো থাকুক। চোখ বয়ে পানি গড়িয়ে পড়ে ঈশার ঠোঁট পর্যন্ত। সবার সামনে এগিয়ে আসে এক শান্ত মুখের মহিলা, মারিয়া এলেনা।
বয়স 40-এর কাছাকাছি, চোখে এক ধরনের সহানুভূতি, কিন্তু ঠোঁটে গ্লানি ভরা বাস্তবতা। তিনি ধীরে ধীরে ঈশার দিকে তাকিয়ে বলেন, আপনি যতটা ভাবছেন পরিস্থিতি তার থেকেও খারাপ হতে পারে। বীর একজন মাফিয়া, ওর মর্জির বিরুদ্ধে কেউ যায় না। এখানে যা হয় সব কিছু ওর মর্জি মতো হয়। ওর কথা কেউ অমান্য করলে তাকে শেষ করতেও সে এক সেকেন্ডও নেয় না। আপনি যদি তার সাথে তাল মিলিয়ে চলেন তাহলে অন্তত আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে, আপনার পরিবার একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে। আর আপনি কিছু উল্টাপাল্টা করলে ও আপনাকে মারবে তো মারবেই, সাথে আপনার পুরো পরিবারকে ধ্বংস করে ফেলবে। তাই আমি এটাই বলবো, নিজের আর নিজের পরিবারের ভালো চাইলে বসের কথা অমান্য করবেন না। আর একটা কথা, বীরের কোনো কাজে বাধা দিবেন না, এটা সে পছন্দ করে না। ওর কোনো কাজে তিল পরিমাণ বাধা পড়লে ধ্বংসযজ্ঞ বাঁধিয়ে দিবে সে। ঈশার গলা শুকিয়ে আসে, চোখ দিয়ে অঝোর পানি গড়িয়ে পড়ছে, কিন্তু গলার স্বর আটকে আছে ভয়ে আর আতঙ্কে। মেয়েরা তাকে ধীরে ধীরে টেনে নেয় রুমের ভেতরকার বিশাল বাথরুমে। মেঝে জুড়ে ছড়িয়ে থাকা গোলাপ ফুলের পাপড়ি, শুধু লাল না, তার সাথে সাদা আর হালকা গোলাপিও। চারদিকে সুগন্ধি মোমবাতি জ্বলছে, এক অদ্ভুত ঘোরের পরিবেশ। কিন্তু ঈশার এগুলোতে কোনো ধ্যান নেই। সে চোখ ঘুরিয়ে দেখল না কিছু, যেন সে একটা কাঠপুতুল। তাকে যেভাবে চালানো হচ্ছে সে চলছে। লম্বা গরম পানির শাওয়ারে দাঁড় করানো হয় ঈশাকে। একজন শ্যাম্পু করে ঘন কালো চুলগুলোতে একজন বডি স্ক্রাব করে, আরেকজন নরম তোয়ালে দিয়ে মুছে দেয়। ওরা যেন ওকে সাজাচ্ছে, not for beauty but for sacrifice. ঈশাকে একটা গাউন দেওয়া হয়, না চাইতেও দেখে সে। এরকম পোশাক সে কখনো পরেনি, কিন্তু আজ ভাগ্যের নির্মম পরিহাস তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। একটি গাঢ় নীল স্যাটিন গাউন, শিল্ড করা, যা শরীরের বাঁকগুলো স্পষ্ট করে। কাঁধ পুরো খোলা আর বুকের খাঁজে হালকা জড়ি। তারপর সবাই বসে ঈশাকে সাজানোর জন্য। চুল খোলা, সামান্য কার্ল করে দেয়, ঠোঁটে হালকা গ্লসি পিঙ্ক লিপস্টিক, চোখে কালো কালো কাজল। আয়নায় তাকিয়ে ঈশা নিজেকে চিনতে পারে না। এত খোলামেলা পোশাকে তার অস্বস্তি লাগছে। সে এক বন্দি রাজকন্যা, যাকে সাজানো হচ্ছে রাজা নামক শিকারীর জন্য।
মারিয়া এলেনা ঈশার প্রশংসা করে। মারিয়া বোঝায় সব কিছু ঈশাকে, বীর এলে কি কি করতে হবে, কি করলে বীর সন্তুষ্ট হবে, সব কিছু শিখিয়ে দেয়। ঈশা চুপচাপ শুনে সব কিছু। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে ওঠে। রুমের দরজার সামনে দাঁড়িয়ে যায় দুজন সশস্ত্র পুরুষ। তারপর সরে গিয়ে পথ করে দেয় একজনের জন্য। ধীরে ধীরে প্রবেশ করে বীর রাজবীর আলভারেজ। কালো শার্টের উপরে বোতাম খোলা, সোনালি চেইনের হালকা ঝিলিক, চোখে অদ্ভুত আগুন। তার এক একটা পা ফেলার সাথে সাথে মনে হয় যেন মাটি কাঁপছে। পুরো রুমে একটা অদৃশ্য চাপা ভয় ছড়িয়ে পড়ে। সবার মাথা নিচু। বীরের আগমন দেখে একে একে সবাই রুম থেকে বেরিয়ে যায়। শেষমেশ রুমে শুধু দুজন, বীর এবং ঈশায়া। ঈশায়া কাঁপতে থাকে। জড়সড় হয়ে এক জায়গায় দাঁড়িয়ে সে বুকের ভেতর তোলপাড় হচ্ছে। সে কান্না আটকায় যতটা পারে। বাবা, মা, আবির ভাইয়া, জান্নাত ভাবি, আদ্রিয়ান, সাফা সবাই ঘুরে ফিরে যায় মাথায়। সাফার হাসি, আদ্রিয়ানের ঝগড়া, আবির ভাইয়ার কথা, মায়ের আঁচলের ঘ্রাণ, বাবার মাথায় হাত বুলিয়ে বলা, আমার মেয়েটা খুব সাহসী। কান্না আসে, কিন্তু সে জানে ভাঙা চলবে না, কারণ এটা শুধু তার যুদ্ধ নয়, তার পরিবারে বেঁচে থাকার লড়াই। প্রাসাদের সেই নির্জন রাজকীয় কামরায় দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় ঠাস শব্দ করে, আর তার সাথে বন্ধ হয়ে যায় ঈশার নিঃশ্বাস। সে জানে এই মুহূর্ত থেকে সে আর কিছুই নিজের মতো করে করতে পারবে না, তার জীবন শেষ। বীর ধীর পায়ে এগিয়ে গিয়ে তার বিশাল সোনালি কারুকাজ করা ডিভানে রাজার মতো বসে পড়ে। এক পা তুলে অন্য পায়ের উপর রেখে সে স্থির চোখে তাকায় ঈশা রহমানের দিকে। আজ তার চোখে ঈশা এক অপরূপ সৌন্দর্য ঘেরা রমণী। খোলা চুল, পাতলা অথচ স্ট্রেটিং ড্রেস, গ্লসি হাইলাইটার আর ভেজা চোখ, সব মিলিয়ে এক লাস্যময়ী নারী। এক নজরে মাথা থেকে পা পর্যন্ত ধীরে ধীরে পরখ করে বীর আলভারেজ।